So hello guys, assalamu alaikum, Ashraful Hossain, welcome to my another vlog. So আজকে ব্লগে আমি এখন সেহরি করছি, সেহরি করে এখন ফজর নামাজটা পড়তে হবে। 5টা 16 বাজে, ফজর নামাজটা আমাদের পড়তে হবে। যাই হোক guys, এখন আমরা ফজর নামাজটা পড়ি। আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন আর সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দিন। তো এখন আমি নামাজটা পড়ি। So guys, এখন আমি ফজর নামাজটা শেষ করে ফেলছি। আপনাদের সাথে দেখা হচ্ছে এই দুপুর 12টায় আবার। এখন 5টা 20 বাজে, আমরা দুপুর 12টায় আবার আমাদের শেয়ার যে নামাজটা পড়বো সেটা কিন্তু আপনার কাছে শেয়ার করবো। তো গাইস, দেখা হচ্ছে দুপুর 12টায়। গাইস, আমরা ফজরের নামাজ পড়ে এখন হচ্ছে বিকাল 5:30টার মতো বাজে। দেখেন বিকাল 5:30টার মতোই বাজে। আর গাইস, এখন আমরা আসছি ছাদে। গাইস দেখো ছাদের এখানে কেউ না, একটু দেখাই ছাদের ভিউটা। কি করতেছে এখানে দাঁড়িয়ে রয়েছে। এ দেখেন গাইস, ছাদের ভিউটা কি সুন্দর ভিউ। এ দেখেন এখানে আমার মাদ্রাসা, এটা মাদ্রাসা, এটা এরকম সিলেট। গাইস দেখতেছেন এখানে কি সুন্দর করে বাহার ফাতারি হয়ে রয়েছে। দেখেন গাইস, আমি এক ছিঁড়ে ফেলছি গাইস বুঝলে। আর গাইস এখানে দেখেন নাগা মরিচ, মানে কি গাইস একবার ধরে রয়েছে গাইস। দেখেন এইখানে একবার ধরে রয়েছে গাইস, এটা ছিঁড়ে দিচ্ছে আর পানি দিতেছে, পানি দিতেছে না। আর গাইস দেখেন এখানে কত সুন্দর বাসা। আর গাইস ওদিকে তো আমাদের কাছে অনেক সুন্দর আছে, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন গাইস, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর গাছ আছে। এই যে এটা অ্যালোভেরা এখানে আছে মনে হয়। আর দেখেন গাইস কি সুন্দর বেগুন এখানে ধরে রয়েছে। এই গাছ দেখতে পাচ্ছেন কি সুন্দর আমাদের গাছে বেগুন হয়েছে। গাছ এটাও দেখছেন বেগুন। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এখানে সব গাছগুলো আছে। এর সামনে আমরা অ্যালোভেরা গাছ লাগাবো। এই দেখেন গাইস, এই দেখেন গাইস কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এই দেখেন আপনারা একটু দেখেন কত সুন্দর ভিউ ছাদে। মানে ছাদে উঠলে আপনারা যা সুন্দর ভিউ দেখতে পাইবেন, ঠিক আছে বুঝছেন। এই দেখেন, আর ওদিকে তো আমি আর একটু জুম করে দেখাই আপনাদেরকে, এতগুলো জুম করি নাই। এই দেখেন, এই দেখেন চা গ্লাস, ওদিকে কিন্তু আরো সুন্দর ভিউ আছে। আর গাইস এই যে এই জায়গাটা কিন্তু অসম্ভব। সো গাইস, এখন আমরা ছাদে একটা টিউটোরিয়াল ভিডিও করতে আসছি, সেই ভিডিওটা করবো। দেখো গাইস, এটা কিন্তু অনেক সুন্দর ভিউ। আর দেখো গাইস সিঁড়ি, এখানে নিচের ভিউটা কিরকম দেখো, ও সাদা এসে লাফালাফি করতেছে ইচ্ছা মতো। আর এখানে আমরা একটু পানি পানি একটু হাতটা ধুয়ে নিই, আমাদের হাতটা মজা হয়েছে। কাদা করছেন আমি সেই গাইস দেখো, আমি কিন্তু ফোনটা কেন ছুঁয়ে নিয়েছি দেখো, এটা কিন্তু কাঠ গাইস, এই কাঠটা গাইস এদিকে ফালাই দিই, এটা মানুষের পায়ে লাগতে পারে, হয়ে গেছে। আর গাইস এখন আমরা একটু সাথে ঘোরাফেরা করবো গাইস, এখানে কিছু টিকটক ভিডিওটা বানাবো, পরে ইউটিউবের জন্য কিছু ফানি ভিডিও অন্য একটা চ্যানেলে, ওটার জন্য কিছু ফানি ভিডিও বানাবো। আর দেখো গাইস সূর্য মামা কিরকম করে তাপ, দেখো সূর্য মামা কিরকম করে তাপ দিতেছে, দেখতেছো সূর্য মামা কিরকম করে তাপ দিতেছে। গাইস কালকে কিন্তু এখানে কোনো রোদই ছিল না, মানে কিছুই ছিল না কালকে এখানে। দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটা ভিউ। এই দেখো গাইস, সেদিন আমরা চাটা বাজার থেকে কিনে আনছিলাম, দেখো ফুল সার্চে অনেক মানে অনেক ভালো পারফরমেন্স দিতেছে। তোমরা যদি চাইলে কিনতে পারো। তোমরা সাদে প্রথমে একটা এগুলা বাজারে তোমাদের 30 টাকার ভিতরে বা 40 টাকা বা 50 টাকার ভিতরে পেয়ে যাবা। তোমরা এগুলো কিনে ছাদে লাগাবা, তোমরা খেতেও পারবা। এই দেখো বেগুন গাছ কত সুন্দর করে হয়েছে। এই দেখো এখানে এটার ভিতরে বাহার পাতা গাছ আবার কি সুন্দর করে হয়েছে।
গাইস ওই কিন্তু বালপাতা।
তোমরা কিন্তু মানে তোমরা কিন্তু নিতেই পারবে এগুলা, তোমরা আইন এগুলো। দেখো আমাদের বেগুন গাছটা কত সুন্দর হয়েছে, আমরা এখান থেকে বেগুন নিয়ে খাই। সামনে আরো ফুল গাছ লাগাবো আমরা ভাবতেছি, সামনে আরো ফুল গাছ লাগাবো। এই দেখো গাছ কি করতেছস?
ডাইলে দাঁড়িয়ে দে।
হ্যাঁ আচ্ছা গাইস, এখন ওই যে ওই বিল্ডিংটা একটু দেখো তো গাইস, মানে এটা স্যামসাং S20 ultra camera. আর গাইস কালকে কিন্তু কোনো রোদই ছিল না, আজকে যে পরিমাণ রোদ গাইস। দেখো সেখানে সিসিটিভি, এই যে গাইস মোবাইলটা একটু ল্যাগ করতেছে, তোমরা কিছু যাদের এখনো সাবস্ক্রাইব করে নেই সেটা রেড কালার সাবস্ক্রাইব বাটনটা আছে, তোমরা সাবস্ক্রাইব করে দাও, দূরে দূরে সাবস্ক্রাইব করে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করবা তোমরা কোন কোন জেলা থেকে ভিডিওটা দেখছো, আমার এই ভিডিওটা কোন কোন জেলা থেকে দেখছো তোমরা। সেখানে মুরগি ফার্ম ওরম রাখা যায়, পাখি কি আগে রাখতাম কিন্তু এখন রাখি না, আমার কারণ মেঘ বৃষ্টি হওয়ার কারণে এখানে আমরা রাখি না এগুলা। দেখতে পাচ্ছ অবশ্য এই আর কি অবস্থা। দেখো এগুলোর অবস্থা কি হয়েছে ছাদে, এই দেখো একটু দেখো এগুলোর অবস্থা, এগুলো উপরে থেকে একটু দেখা যাচ্ছে। গাইস কারা কারা রোজা রাখছো কমেন্ট একটু জানাও। মানে মানে আমার 29 রোজা রাখতে পুরো রাখছি, রাখার পরে কিন্তু 29 রোজার কারণে কিন্তু 6 রোজা কিন্তু রাখতেই হবে, তাই আমি 6 রোজা রাখছি। কারা কারা 6 রোজা রাখছো একটু কমেন্টে এসে বলে যাও কারা কারা 6 রোজা রাখছো। আজকে আমার 4টা রোজা হয়ে যাবে। গাইস ফিলিস্তিনদের কী অবস্থা দেখতে পাচ্ছ, মানে ফিলিস্তিনদের জন্য মাঠে নামতেই হবে, আমাদের মিছিল নামতেই হবে ফিলিস্তিনদের জন্য। মানে ফিলিস্তিনরা কী করছে, মানে বাংলা মানে ফিলিস্তিনদের এমনভাবে হত্যা করছে, গাইস, এর পিছনে মানে ইসরায়েল আর আমেরিকায়। যা যারা এখনো ফিলিস্তিনের পক্ষে নাই, তারা এখনই ফিলিস্তিনের পক্ষে চলছে। আর মিছিল কিন্তু আমাদের আজকে কিন্তু মার্চ ফর গাজা গেল, মার্চ ফর গাজা, এরপর মার্চ ফর ফিলিস্তিন আসবে। তোমরা কিন্তু অবশ্যই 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 তোমাদের যে কোনো এলাকায় এই যে কী বলে যে আন্দোলন নামলে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। এতে করে যে ইসরায়েলের সাহসটা কমে যাবে এবং এখানে কিন্তু ইসরায়েল আর আমেরিকা এগুলো করতেছে গাইস। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর যাওয়ার আগে একটা কথা বলি, আপনাদের কি নামাজের কথা মনে আছে? যদি নামাজের কথা মনে না থাকে, নামাজটা এখনই পড়ে নেন।